Hi everyone, welcome back to my channel. এই গরমে অতিথি আপ্যায়নে শেষ পাতে এই আমের টকটা না হলে কিন্তু অতিথি আপ্যায়ন সম্পূর্ণ হয় না। এই আমের টক অনেকেই হয়তো বানাতে জানেন, কিন্তু অনেকেই হয়তো জানেন না। তাদের জন্য আজকে আমি এই রেসিপি শেয়ার করব। আমের টকটা ঠিক কিভাবে বানালে তার স্বাদ হবে দ্বিগুণ। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই আমের টকের রেসিপিটি।
আমের টক রান্না করার জন্য এখানে আমি চারটে মিডিয়াম সাইজের আম নিয়েছি, আর আমগুলোকে এভাবে লম্বা করে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। আমগুলো কিন্তু সামান্য একটু পেকে গেছে। চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য এখানে গ্যাসের ফ্লেম চালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ সরষার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা। টকে কিন্তু শুকনো লঙ্কাটা অবশ্যই দিবেন, দারুণ ফ্লেভার আসে। আর ফোড়নে দিয়ে দিব এক স্পুন পরিমাণ সর্ষে। এখন ফোড়নটাকে ভালো করে ভেজে নেব দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে। সো দেখুন বন্ধুরা, ফোড়নটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আমগুলো। আমগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ নুন আর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু মিনিটের জন্য ঢেকে দেবো, যাতে করে আমগুলো একটু নরম হয়ে যায়। বেশি সময় কিন্তু ঢাকবেন না, নইলে বেশি নরম হয়ে যাবে। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন আমগুলো কিন্তু বেশ ভালো করে নরম হয়ে গেছে। এর চাইতে আর বেশি নরম করবেন না। এখন এই টকে অ্যাড করব জল। জলের পরিমাণটা আপনারা নিজেরা বুঝে দিবেন কতটা আমের টকটা পাতলা রাখবেন বা ঘন করবেন। আমার মনে হয় আমের টকটা একটু পাতলা হলে খেতে ভালো হয়। সো বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। এখন একটা বয়ল আসার অপেক্ষা করব। সো বন্ধুরা, একটা বয়ল এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব চিনি। যদি আপনারা আমের টকটা চিনি দিয়ে বানাতে না চান, আপনারা চাইলে গুড় দিয়েও বানাতে পারেন। চিনিটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে আরও এক থেকে দেড় মিনিট সময় ফুটিয়ে নেব টকটা। সো বন্ধুরা, দেড় মিনিট সময় নিয়ে ভালো করে টকটা ফুটিয়ে নিয়েছি। টকটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন লাস্ট নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো ফ্লেভার কিন্তু দারুণ আসে, অবশ্যই দেবেন।
সো বন্ধুরা, আমের টকটা আমার
তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে আলাদা পাত্রে নামিয়ে নেব। এই আমের টকটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খাবেন, দেখবেন কতটা দুর্দান্ত লাগে খেতে। সো বন্ধুরা, আমার আজকের এই আমের টকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।